ছোটোবেলায় নারকেলের নাড়ু খেতে ভীষণ পছন্দ করতাম, তবে এখনও কিন্তু অনেক পছন্দের এই নারকেল নাড়ু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি। নারকেল নাড়ু তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন আজকে সেই সহজ রেসিপিটিই আপনাদের সাথে শেয়ার করি। নারকেল নাড়ু তৈরি করতে কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। চলুন আমরা দেখে নিই কী কী লাগছে। নারকেল নাড়ু তৈরি করার জন্য প্রথমেই একটি পাত্রে আমি নিয়ে নিলাম আটশো গ্রাম নারকেল কোড়া। চারটি বড় নারকেল আমি ভেঙে কুড়িয়ে নিয়েছি, তাতে আটশো গ্রাম ওজন হয়েছে। আর এখানে আমি খেজুর গুড় নিয়েছি, গুড়ের পরিমাণ আছে এক কেজি। আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন নারকেল এবং এই গুড়টা আমি হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিব। ঠিক এইভাবে মেখে নেবেন যাতে গুড়টা নারকেলের সাথে খুব ভালো মতো মিশে যায়। দেখুন ঠিক এরকম করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি যেই কড়াইয়ে তৈরি করব সেই কড়াইয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দিলাম। চুলার আঁচ থাকবে মাঝারি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়। পুড়ে গেলে নারকেল নাড়ুটা একদমই ভালো হবে না, গন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে আঠালো একটা ভাব এসে যাচ্ছে। এখন খুব সতর্কতার সাথে খুবই ঘন ঘন নেড়ে নিতে হবে। দেখুন প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়া, ভালো একটা গন্ধ আসবে। ভালো মতো মিশিয়ে নিয়েছি। নারকেলটা যখনই কড়াইয়ের গা ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। এখন নারকেলটা একটু ঠান্ডা করে নিতে হবে, একেবারে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। হালকা গরম অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি যাতে হাতে লেগে না যায় আর সুন্দর একটা শেপ হয়। তো সবাই চেষ্টা করবেন হালকা গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে, তা না হলে নাড়ুর শেপটা দেওয়া কঠিন হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো নারকেল থেকে নাড়ু তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা তৈরি করে নেবেন। আমার সবগুলো নাড়ু তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন, আর অবশ্যই বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি কেমন হলো। খুবই চমৎকার হয়েছে আর খুবই সফট, আর এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হবে। আমি একটু খেয়ে দেখছি কেমন হলো। খুবই মজা হয়েছে, কি বলবো, সত্যিই অসম্ভব স্বাদের হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।